الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা সকল দিনদার মুসলমান একত্রিত হয়েছি এই ফিলিস্তিনের উপরে ইসরায়েলের বর্বর হামলা আজকে প্রায় 1.5 বছর পর্যন্ত অতর্কিতভাবে হামলা চলতেছেন এবং এর নেতৃত্ব আমেরিকা দিতেছেন। আমেরিকা এবং এই ইহুদি গোষ্ঠী কোনোদিন মুসলমানের পক্ষের লোক না, যেটা আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, এরা কখনো মুসলমানের বন্ধু নয়। কাজেই এই জন্য এই ফিলিস্তিনের উপরে এই বর্বর হামলার আমরা তীব্র নিন্দা জানাইতেছি। বিশেষ করে সারা বিশ্বের সকল মুসলমানদের একত্রিত হওয়ার একটা সময় এসেছে। এই সময় আমরা সারা বিশ্বের মুসলমান একত্রিত হইয়া যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা ফিলিস্তিনের পক্ষে ইনশাআল্লাহ যুদ্ধ করার ইচ্ছা করছি ইনশাআল্লাহ। সকলে রাজি আছি কিনা ইনশাআল্লাহ? যদি জান দিতে হয় জান দেব, রক্ত দিতে হয় রক্ত দেব, ইনশাআল্লাহ। একটু বিলম্ব করবো না ইনশাআল্লাহ। نصر من الله وفتح قريب وبشر المؤمنين.